নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bsb family vlog সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে দুদিনের বৃষ্টিতে, চারিদিকে একদম পাতা কুটিয়ারে ভর্তি হয়ে গিয়েছে, কাদায় একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এগুলো ঝাঁটাই করে ঝাঁট দেওয়া যাচ্ছিলো না দেখে আমি হাতে করে কুড়িয়ে নিচ্ছি। তো এগুলো কুড়োনো হয়ে গিয়েছে। লাতা টাতা দিয়ে এরপর আমি বাসন ধুতে এসেছি। দেখতে পাচ্ছ পুকুর ঘাটে বাসন দিয়েছি, আর পুকুরে কীরকম জলটা বেড়ে গিয়েছে দেখতে পাচ্ছ, কতটা জল ভরে বেড়ে গিয়েছে। তো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো ধুয়ে নেবার ধুয়ে নেবার পরে চান টান করে পুজো টুজো করে এই দেখো ছেলেকে খাওয়াতে বসেছি। আর ছেলে এখানে পড়াশোনা করছে, খাতায় কী লিখছে জানি না। তো আমি ওকে খাইয়ে দিচ্ছি, খেতে চাইছে না কিছু, তবুও আমি জোর করে খাইয়ে দিচ্ছি। আর ভাত মুড়ি আমার ছেলে কখনোই খেতে চায় না, তো ওকে জোর করে করে খাওয়াতে হয়। তো সেই জন্য জোর করে করে খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছ। আর খাওয়ানো প্রায় হয়েই গিয়েছে। তো এই দেখো আর এক গালের মতো রয়েছে, তো খেতে চাইছে না, কিন্তু ওটাও আমি খাওয়াবো, তো সেই জন্য বসে রয়েছি। কারণ বললাম কোনো টাইমে ও কিন্তু ভাত মুড়ি কখনোই খেতে চায় না। তো যাই হোক, ওকে খাওয়ানো হয়ে গিয়েছে। তো ভাবছিলাম কি করব, তাই তোমাদেরকে চলো বৃষ্টিতে, দুদিনের বৃষ্টিতে বাড়ির চারপাশের কী অবস্থা হয়েছে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো দেখতে পাচ্ছ কী অবস্থাটা হয়েছে, পুকুরের জল তো ভরেই গিয়েছে। আর এই দেখো গাছগুলোর কী অবস্থা হয়েছে, গাছগুলো সব মানে পুকুরের পাড়টা পুরো একদম ধস খেয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে গাছপালা সব ধস খেয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো জবা গাছগুলো কোথায় চলে গিয়েছে, কোথায় ছিল কোথায় চলে গিয়েছে ধস খেয়ে। আর এইদিকে দেখো একদম জলে পড়ে গিয়েছে জবা গাছগুলো, দেখতে পাচ্ছ। আর নানা রকমের জবা গাছ লাগানো আছে, কিন্তু সমস্ত গাছ দেখতে পাচ্ছ এরকম ধস খেয়ে জলের মধ্যে পড়ে গিয়েছে। এই দেখো এইদিকে তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, তবু যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কীরকম ধস খেয়ে চারিদিকে পড়ে গিয়েছে। আর এই পুকুরে জল বাড়াতে খুব টেনশনে পড়েছি, কারণ পুকুর এবং বাড়ি আমার খুব কাছে। তো বাড়িতে দুটো ছেলে রয়েছে, আমার একটি আমার জায়ের একটি। তো সেই ছেলে দুটোকে নিয়ে বেশি টেনশন এতটা জল বেড়ে যাওয়াতে। তো দেখতে পাচ্ছ কীরকম জল বেড়ে গিয়েছে, তো তাই ভয়ে ভয়ে আছি ছেলেগুলোকে নিয়ে। আর এই দেখো এদিকটা কেমন ধস খেয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। আর এই দেখো কীরকম ধস খেয়ে গিয়েছে। তো সবাইকে বলেছি যে যেন বাড়ির সবাইকে বলেছি যে যেন একটা জাল দিয়ে ঘিরে দেওয়ার ব্যবস্থা করে। আর এই দেখো এটা হচ্ছে বাড়ি আমার, আর এই হচ্ছে পুকুর, দেখতে পাচ্ছ তো কতটা কাছে। তো একটু ভয় লাগছে, সেই জন্য বলেছি এখন যদি জাল দিয়ে ঘিরে দেওয়া হয় তবু ছেলেগুলো হয়তো অতটা নামবে না। আর এই দেখো এখানে আমার ছেলে কেমন নেল পালিশ পরছে, পায়ে পড়েছে, পায়ে পড়া হয়ে গিয়েছে, তো এরপর ও হাতে পরছে।
আর ওই যে দেখো একটা পেঁয়াজের কি বানিয়েছে, এটা কে জানে কি একটা বানিয়েছে। দিয়ে আর ও এখন নেল পালিশ পরায় খুব ব্যস্ত। তো আজকে ভালো লাগছিল না সকালবেলা, তা রান্নার কিছু সেরকম জোগাড় করিনি। এই দেখো ভেন্ডি আর আলু কেটেছি, এটা টক করবো, মাছের ঝাল করবো, আর এক ছেলের জন্য একটা ডিম ভাজবো, তো আর কিছু করবো না। তো এখানে ভাত হয়ে গিয়েছিলো, আমি সব বন্ধ করে দিয়ে ভাতটা নামিয়ে দিয়ে একটু ঘরে শুয়েছিলাম। তো শুয়েছিলাম ঘরেতে, কিন্তু আমার ছেলে দেখো আমার সাথে কী করছে, আমাকে ঘুমাতে দিবে না বলে ঘুমিয়ে গিয়েছিলাম। তো দেখবে এ দেখো, এই দেখো কানের গোড়ায় বাঁশি বাজিয়ে আমাকে তুলছে। তো আমি বিরক্ত বিরক্ত হয়ে যাচ্ছি, তবুও শুনেনি, ও বাজিয়ে যাচ্ছে। তো ওই জন্য আর ঘুমাতে পারিনি, আমি উঠে চলে আসি। এসে যাই হোক বাকি রান্নাটা আবার সেরে নিয়েছিলাম। তো এই দেখো ভাত হয়ে গিয়েছিলো, আর ওদিকে টক, মাছের ঝাল, ডিম ভাজা দেখতে পাচ্ছ হয়ে গিয়েছিলো। তো আবার আমাদেরকে হঠাৎ করে আজকে বিকালে দিদি বাড়ি যেতে হয়েছিল, কারণ আমার দিদির মেয়ের দুদিন পর জন্মদিন রয়েছে। কিন্তু ওই যে বললাম দুদিন এত বৃষ্টি হয়েছিল যে চারিদিকে খালে জল উঠে গিয়েছিল। তো সেই জন্য আজকে বিকেলবেলায় হঠাৎ করে যেতে হয়েছে। আর এই দেখো দুপুরবেলা খেতে বসেছি, তো আমার দিদি আমাদেরকে ফোন করে বললো, বোন আজকেই চলে আয়, কারণ এত বৃষ্টি হয়েছে যে খালের জল কিন্তু বেড়ে যাচ্ছে, আর আসতে পারবি না। তাই এই যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, দিয়ে বাসন টাসন সব ধুয়ে নিয়ে তারপরে ব্যাগ গুছাতে লাগবো। তো দেখতে পাবে যে কীরকম জল উঠেছে। আর এই দেখো আমাদের ব্যাগ গুছানো হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়েছি, কী নিয়েছি জানি না। আর এদিকে আমার ছেলে রেডি হয়ে গিয়েছে, আর আমিও রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। হ্যাঁ, আর একটা কথা, তো আমার বাস চলেনি, আমরা যাবো মারুতিতে, কারণ বাসে যেতে পারবো না। আর এই দেখো রেডি হয়ে গিয়েছি, ঘরে চাবি দিচ্ছি, কারণ গাড়ি চলে এসেছে। আর বাসে যাব না, কারণ খালে জল উঠে গিয়েছে বললাম, তো বাসে যাওয়া যাবে না, তো আমাদেরকে ঘুরে ঘুরে যেতে হবে। আর বাস তো আর অত ঘুরে ঘুরে চলেনি, তো দুদিন বাস বন্ধ রয়েছে। তো সেই জন্য এই যে দেখতে পেয়েছি মারুতি চলে এসেছে, আমরা মারুতি যাব। তো যেই রাস্তা দিয়ে যাই সেই রাস্তা দিয়ে তো যেতে পারবো না, একটু ঘুরে ঘুরে যাব। আর দেখো বাড়ির সামনেটায় কেমন কাদা হয়ে গিয়েছে দেখলে, আস্তে আস্তে পেরিয়ে গেলাম। তো এই দেখো বাড়ি পেরিয়ে পড়েছি। তো এরপরে যাচ্ছি আমাদের একটা বাস স্ট্যান্ড, তোমাদেরকে দেখাবো চলো কীরকম আমাদের বাস স্ট্যান্ডটা। আর ওইখানে বাস প্রচুর দাঁড়িয়ে থাকে অন্য সময়, কিন্তু আজকে বৃষ্টির জন্য কোনো বাস নেই, একটি মাত্র বাস দাঁড়িয়ে রয়েছে, তো সেটাও যাবে না। আমরা জিজ্ঞাসা করলাম যে যাবে কি না, তো সেটাও যাবে না। তো সেই জন্য আমাদেরকে মারুতি করে, মারুতি ভাড়া করে ঘুরে ঘুরে যেতে হয়েছে। এই দেখো বাস দাঁড়িয়ে রয়েছে, আর এটা আমাদের বাস স্ট্যান্ড। আর এই যে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, কীরকম মাঠে চারিদিকের অবস্থাটা হয়েছে দেখেছো, বৃষ্টিতে চারিদিকে কিন্তু জমিতে জল।
তো এই দেখো এই খালটা এখানটায় ডুবে, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই দিকটা আছে শর্টকাট রাস্তা, ওই যে দূরে শর্টকাট রাস্তা, তো জলে ডুবে গিয়েছে। সেই জন্য আমাদেরকে অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে, কারণ ওই দিক দিয়ে আসলে তাড়াতাড়ি আসা যাবে, আর এইদিকে কিন্তু একটু দেরিও হয়েছে আমাদের। তো কীরকম দেখতে পেয়েছো জলে একদম ভর্তি হয়ে গেছে, দেখতে পেয়েছো চারিদিকটা একদম জলে থই থই করছে। তো পেরোনো যেত না, অনেকটাই ঘুরে ঘুরে আসতে হয়েছে। আর এই দেখো দেখতে পেয়েছো, এই দেখো এই পাশেও কীরকম দেখতে পেয়েছো জল, একদম চারিদিকটা একদম জলে ভর্তি হয়ে গিয়েছে। আর এই দেখো দেখো দোকান বাড়ি সব কীরকম ডুবে গিয়েছে বৃষ্টির জলে, সব ডুবে গিয়েছে একদম। মানুষের সাথে যোগাযোগও যা যাকে বলে বিচ্ছিন্ন, এমন বৃষ্টি হয়েছে। তো আমরা চলে এসেছি দিদিদের বাড়ির সামনে প্রায় চলে এসেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানটাতেই দাঁড়াবো, ওই গাড়িটা দাঁড় করানো রয়েছে, তো ওইখানটাতেই দাঁড়াবো আমরা। এই যে দেখতে পেয়েছো চলে এসেছি, এটা আমার দিদিদের বাড়ি। এবার নামবো আমরা, আমার ছেলে নেমে পড়েছে, আমরা এখন ব্যাগপত্র নামাচ্ছি। তো এই যে আগে যাচ্ছে আমার দিদি বেরিয়ে এসেছে। এবার ঘরের ভেতরে আমরা ঢুকে যাব। দিয়ে এবার শাড়ি টাড়ি চেঞ্জ টেঞ্জ করে দেখলাম। আর আমাদের আসতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিলো। তো আমার দিদি দেখছি সিমাই করেছিল, এই যে দেখতে পাচ্ছি সিমাই দিয়েছে, আমাকেও দিয়েছে, ওই বার তিনটে বাটি দিয়েছে। তো দিদি নিজে এখন নেয়নি, ও সন্ধে দেবে। আর আমাদেরকে দিয়েছে, সিমাইটা ছিল একটু গরম, তো ওরা দুজনে একটু ফুঁ দিয়ে দিয়ে খাচ্ছিলো, আর আমি একটু রেখে দিয়েছিলাম পরে খাবো আমিও। গরম বলে ওদের খেতে অসুবিধে হচ্ছিলো দেখতে পাচ্ছ। তো সিমাই খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমার বোনঝি একটু গান শিখতে বসেছে, পড়া টোড়া করে নিয়ে একটু গান শিখতে বসেছে, এই দেখো গান করছে।
স্থলে জলে বন দলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে কে বাজি। রাঙা হাসি রাশি রাশি অশোকের পলাশে, রাঙা নেশা মেঘে মিশে প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকের পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে।
তো যাই হোক, আর গানটা কেমন লাগলো প্লিজ সবাই একটু কমেন্ট করে বলবে।
নদীর পানে।
আর দেখো আমার গান হয়ে গিয়েছে, দিয়ে এরপর আমরা খেতে বসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা খেতে বসেছি। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। সবাই ভালো থেকো, নমস্কার।